যে কোনো প্রকারের শহের জাদু কালো জাদু আইন বলা হয় বদনজর আর হাসাত মানে হল হিংসা এই আইন হাসাত থেকে বেঁচে থাকার জন্য আমরা জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ এগুলো দৈনন্দিন আমল করতে পারেন কেউ চাইলে সকাল সন্ধ্যায়ও আমল করতে পারেন আবার কেউ চাইলে এগুলো আয়াতগুলো পড়ে। পানিতে দম করে খেতেও পারেন ওই পানিতে গোসলও করতে পারেন এবং সেখানে আরো ভালো হয় যদি সাতটা বড়ই পাতাকে পিসে বেটে দেওয়া হয় চিকিৎসা আর কি এমনিতে আমার আমার অভিজ্ঞতা থেকে বলা যে যদি নিয়মিত এগুলো পরাও হয় সকালে সন্ধ্যায় বা রাতে এমনি আমার আয়াতগুলো পড়া হয় পড়ে দম করা হয় গায়ে বা মাসাহ করা হয় বা পানিতে ফু দিয়ে পানি খেয়ে নেওয়া হয় এতেও ইনশাল্লাহ আল্লাহ চাইতো সমস্ত ফেতনা থেকে হেফাজতে থাকবেন ইনশাল্লাহ বা কেউ যদি ফেতনা করতেও চায় ইনশাল্লাহ কাজ হবে কাজ হলেও সাময়িক হবে ঠিক আছে এটা একটা অসুস্থতার মতোই যে কোনো অসুস্থতা সারতে যেমন সময় লাগে এটা সারতে একটু সময় লাগতে পারে তাই বলে আহ হতাশ হওয়া যাবে না চেষ্টা চালিয়ে যেতে হবে এর আগে প্রথমে শর্ত হচ্ছে এক নাম্বার যে খালেস ভাবে আল্লাহর কাছে তবা করা খালেজ ভাবে আল্লাহর কাছে তবা করা রিজিকটা হালাল করার চেষ্টা করা আল্লাহর দিকে রুজু হয়ে যাওয়া আল্লাহর দিকে নিজেকে রুজু করে ফেলা হ্যাঁ আল্লাহ পাকের উপর রুজু করা চার হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা ভরসা করা পাঁচ নাম্বার হচ্ছে আমাদের সমাজে যে কবিরাজ তারপরে যে তান্ত্রিক তান্ত্রিক এগুলো থাকে এদের শরণাপন্ন ভুলেও না হওয়া ওখানে গেলেই আপনি মুসিবতে পড়বেন আরো সমস্যা করবেন এবং কুফুরিও হয়ে যেতে পারে ওখানে শিরক হয়ে যেতে পারে এগুলো করবেন না আরেকটা জিনিস যেটা আমরা না চাইতেও করে ফেলি বা চেষ্টা করার পরে হয়তো আমরা দূরে থাকতে পারি না সেটা হলো অনলাইন ভেদনা এইটা থেকে একশো পার্সেন্ট পর থাকার চেষ্টা করা উচিত আমিও নিজেকেও বলছি আপনাদেরকেও বলছি এটাই মনে হয় সবচেয়ে বড় সমস্যা এমনিতে একটা মানুষের চোখ লাগা বদনজর লাগা সেহার করা একক ব্যাপার এটা হচ্ছে একটা পুরো আহ শয়তানের একটা দল আপনার পিছনে লেগে যায় ঠিক আছে আর শয়তান এবং তার দল দুর্বল এটা মনে রাখবেন ইবলিস শয়তান এবং তার দল দুর্বল মানুষ শয়তান এবং তার দল বল শক্তিশালী মানুষ যখন শয়তানের রূপ ধারণ করে তখন এই মানুষ শয়তান ইবলিসের চাইতে বেশি শক্তিশালী আর এই মানুষ শয়তানদের চাইতে শক্তিশালী হল দূষিত নবস দূষিত নবস যার নবসের মধ্যে দূষণ আছে তার জন্য মানুষ শয়তানেরও প্রয়োজন নাই জিন শয়তানেরও প্রয়োজন নাই আমরা এই পয়েন্টগুলো নিয়ে পরে কথা বলবো নবসের দূষণ কিভাবে দূর করা যায় মানুষ শয়তান থেকে কিভাবে আসবো জিন শয়তান থেকে কিভাবে আসবো আপাতত আমি প্রথমে কিছু কোরআনের আয়াত বলে দিছি যেগুলো আমরা নিয়মিত পড়ার চেষ্টা করবো স্যার এই নিয়মিত পড়াটা কিন্তু বাধ্যতামূলক না কিন্তু আমরা যদি পড়ি তাহলে নিরাপদ থাকবো এবং দৈনন্দিন একটু কোরআন তেলাওয়াত হয়ে গেল প্রত্যেক ঘর ফেতে দশটা কি হবে অন্তত পক্ষে দশটা হবে ইনশাল্লাহ তেলাওয়াত যারা জানি না অবশ্যই শিখবো যে কোনো ভাবেই হোক শিখতে হবে এখানে শেখেন বা বাসায় শেখেন বা অনলাইনে শেখেন বা কোন উস্তাদের কাছে অবশ্যই শিখ অবশ্যই শিখতে হবে এটা এটা ফরজ নিজের উপর ফরজ করে নেওয়া আর অজু অবস্থায় থাকার চেষ্টা করা সব সময় অজুর হালতে থাকার চেষ্টা করা মাজুর হ্যাঁ অজু চেষ্টা করবে তারা থাকার জন্য যদি ভেঙে যায় ভেঙে যাবে ঠিক আছে পবিত্র থাকার চেষ্টা করা কাপড় পবিত্র রাখার চেষ্টা করা যে বাসায় আসি সেই বাসার মধ্যে ছবি মূর্তি না রাখা ছবি মূর্তি এগুলো না রাখা মিউজিক একটা মাধ্যম মিউজিকের সাথে যারা সম্পৃক্ত আছে তারা সেহেরগ্রস্ত হয়ে যেতে পারে জাদুগ্রস্ত হয়ে যেতে পারে এটা খুব সহজ হয়ে সহজে সহজে আর যারা এমন হয় যে মিউজিক ছেড়ে দিয়েছে এখন আমার যখন শুনতো জড়িত ছিল ছেড়ে দিয়েছে তারাও অনেক সময় ভুক্তভোগী হয় এটা হচ্ছে শয়তানের মাধ্যম মানুষকে পাওয়ার বাগে পাওয়ার নেশা একটা হচ্ছে মাদক নেশা নেশাদার দ্রবসের যারা সম্পৃক্ত সেহেরগ্রস্ত হয়ে যাবে ধরো যদিগ্রস্ত হয়ে যেতে পারে তো ডক্টরের কাছে গেলে বলবে মানসিক সমস্যা আসলে মানসিক সমস্যা না এটা এটা সেহের আইন হাসাদ হয়েছে ওই সেহের আইন হাসাদের মধ্যেও মানসিক ভাবে সে ভাষামহিন হয়ে গেছে কিন্তু মেয়েদের মধ্যে আরো অনেক বেশি লাগে চলাফেরা বাইরে করলে অসুস্থ অবস্থায় থাকলে নাপাক অবস্থায় থাকলে এই সময়গুলোতে মনে হয় যেন ইব্রিসের দল বা ওদেরকে উপর আশা করে পুরো ভারসাম্য আচরণ করা শুরু করে এই সময়গুলোতে এগুলো খুবই মানে কেয়ারফুল থাকার বিষয় যদিও আসলে এগুলোতে আমি ব্যক্তিগতভাবে এত বেশি কেয়ারফুল কখনোই ছিলাম না এখন যতটা কেয়ারফুল হবে এর আগেও বহুবার আমি এসবের শিকার হয়েছি শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন রাষ্ট্রীয় প্রশাসন অনেক কিছুই হয়েছে কিন্তু এগুলো যে এত আইন ক্ষতিকর সেটা আমার ধারণাও ছিল না কখন আল্লাহ যেন আমার মতো আপাতত সবাইকে হেফাজত করে এবং কেউ যেন এসবের চেতনায় কোনো ক্ষতিগ্রস্ত না হয় আমরা সবার জন্য দোয়া করি এগুলোর মধ্যে প্রথম যে আমলটা করতে হবে যে এই কাজগুলোর পর পর যে ফরজ বাজিবগুলো ঠিকঠাক মতো আদায় করতে হবে ফরজ ওয়াজিব অন্তত ঠিকঠাক মতো আদায় করা এবং যে সময়গুলোতে দোয়া কবুল হয় সেই সময়গুলোতে দোয়া করা বেশি আবার বলছি যে সময়গুলোতে দোয়া কবুল হয় এই সময়গুলোতে বেশি বেশি দোয়া করা যেমন শেষ রাত রাজ্য ভক্ত যেমন দুই আজানের মাঝখানে আজানে আমাদের মাঝখানে যেমন আপনার সালাম ফিরানোর পরে সালাম ফিরানোর আগে হ্যাঁ তারপরে হ্যাঁ চলাকালীন মনে মনে দোয়া করা তারপর আসর থেকে জুমার দিনে দোয়া করা বৃষ্টি হচ্ছে দোয়া করা তারপরে ধরেন যে আপনি মুসাফির মুসাফির হালতে দোয়া কবুল হয় এরকম বহু সময় আছে রোজা রাখা অবস্থায় ইফতারির আগে এই সময়গুলো তো আমরা জানি একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন এগুলো জেনে নিয়ে বেশি বেশি আল্লাহ পাকের কাছে দোয়া করা আর যেটা বললাম যে কোরআন তেলাওয়াতটা তো অবশ্যই করবো ফরজ ওয়াজিব এর উপর পাবন থাকা মহিলাদের ক্ষেত্রে পর্দার ব্যাপারটা খুব জোরালো দেখা আর কি বাসার পরিবেশটা ইসলামিক করার চেষ্টা করা কোনো রকমের এই ছবি কুকুর ভূকুর মূর্তি টুট্টি এগুলো বাসায় না রাখা বাসা হ্যাঁ এগুলো এগুলো না রাখা সব রাখতে হবে বাসায় সব বাসায় জিন চালান করে দেয় মানুষ মানুষ বাসায় জিন চালান করে দেয় অনেক সময় এগুলো হলো সত্য হলো সাইন্স বিশ্বাস করবে না কিন্তু এগুলো আমাদের শরিয়ারর মধ্যে আছে এগুলো শোনার পরে আমার সব সময় এটা মনে করবেন না যে সবকিছু ওই কারণেই হচ্ছে এমন আবার সাইকোলজিক্যাল পরিবর্তন হয় শক্ত থাকা কিন্তু এটা সত্য এটা হয় কিন্তু এগুলো এগুলো দুর্বল দুর্বল যার উপর যত শক্তিশালী আইন হাসাদ হয় তার মানে প্রতিক্রিয়াটা তত বেশি হয় এমন আর এগুলো ইহুদিরা খুব পারদর্শী এই তান্ত্রিকরা বেশিরভাগই বিধর্মী খ্রিস্টান বৌদ্ধ তারপরে হিন্দু এরা এগুলো বেশি করে এগুলো করে বেশি ওটা আর এগুলো ইফেক্টেড হয়ে যদি কি ডক্টরের কাছেও যায় ডক্টর তিনটা প্রশ্ন করে তারপরে ওকে অ্যান্টি ডিপ্রেশন একটা ওষুধ দিয়ে দিবে মানসিক সমস্যা আসলে ওই সমস্যার সলিউশন কি সলিউশন তারা দিতে পারবে না কখনো সলিউশন এখন যদি কোরআন সলিউশন কি কোরআন এইটাই শুধু আর দোয়াগুলো সিজদা হালতে করাও খুব ভালো এই সময় বেশি দোয়া কবুল হয় আর দিনের একটা অংশে দোয়ার জন্য নিজেকে খালিজ করে নিতে হবে যে সময়টাতে আমি দোয়া করবো শুধু শেষটা হতে পারে আগে হতে পারে যত দোয়া কাছে হাত তুলে দোয়া করা আর আমি সবচেয়ে বেশি উপকৃত হয়েছি ওমরাহ এর মধ্য দিয়ে ওমরাহ সফর এবং বাইতুল্লাহ জিয়ারত তাওয়াফ সাই এবং বাইতুল্লাহ ধরে দোয়া করে দোয়া কবুলের জায়গাগুলোতে দোয়া করলে আমার কাছে এমন মনে হচ্ছিল যে দোয়া করার সাথে সাথে আমি সুস্থ হয়ে গেছি ঠিক আছে এরকম একবার দুইবার না আমাদের জীবনে বেশ কয়েকবার এমন ঘটনা ঘটেছে থাকে যারাই অনলাইনে আসছে মানুষের চোখের সামনে আসছে হোমবার জন্য কিছু কাজ করতে চায় বা মানুষের কাছে পরিচিতি পেয়েছে ভাইরাল হয়ে গেছে আর কি তাদের এই সমস্যাগুলো হবে এই যদি কেউ ইচ্ছা করে ভাইরাল হতে চায় সে এই সমস্যা বেশি পড়বে আর যে ভাইরাল হতে চায় না লোকজন থেকে আড়াল হতে চায় কিন্তু কোনোভাবে আল্লাহ পাক তার ব্যাপারটা উপস্থাপন করে দিচ্ছেন দাওয়ার দাওয়া জিহাদ তাবলিগ ইত্যাদি তাকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ ঠিক আছে তো এই হেফাজত থাকার জন্য আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কানেকশনটা বেশি জরুরি আর আল্লাহ পাকের কানেকশনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ তেলাওয়াত দোয়া জিকির নামাজ

আরেকটা হলো পাঁচ নম্বর আল্লাহ মসল্লি আলা মুহাম্মদ বাসাল্লিম আল্লাহ মসল্লি আলা মুহাম্মদ বাসাল্লিম অথবা আল্লাহ মসল্লি ওয়াসাল্লিম আলা নবীন মুহাম্মদ অথবা চাইলে আপনি পুরো দৌরুদ শরীফও পড়তে পারেন দৌরুদের আমলও খুব বাড়াই দেওয়া মৌলানা আব্দুল মালিক সাহেব একটা কথা বলতেন বা বলেছিলেন একদিন আর অন্যদেরকেও বলেছেন যে কোনো জটিল সমস্যা জটিল সমস্যা জটিল কোন হাজত জটিল কোন কোনো যেটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে অসম্ভব খুব কঠিন অসম্ভব এটার জন্য একটা আমল আছে এই আমলটা খুব কম মানুষই করতে পারে আমিও করতে পারি নাই জীবনেও তো আমলটা জেনেছি জানাই দিলাম আপনাদেরকে যদি আপনারা পারেন তো করবেন যে কোনো হাজত হালাল বৈধ যে কোনো হাজত বাকশাদ বা যে কোনো সমস্যা থেকে নিষ্কৃতি কঠিন সিচুয়েশন থেকে বের হওয়া এগুলোর জন্য একটা আমল বলা হয়েছিল আমাকে একদিন সেটা হলো এক হাজার রাকাত নামাজ পড় কত রাখাত চার চার করে হোক দুই দুই করে হোক এক হাজার রাকত নামাজের নিয়াত করে পড়তে থাকে তো এমন এক হাজার রাকত এক হাজার রাকত পড়তে হবে না হয়তো কারো পঞ্চাশ টাকাতেই হাজত পূরণ হয়ে গেছে কারো একশো টাকাতে হয়ে গেছে আর যদি শয়তানি কোনো বিষয় হয় শয়তান নিজেই বলবো বাবা নামাজ পড়িস না তাও এটা নিয়ে নে হ্যাঁ কারণ শয়তান তো চাচ্ছে না যে সে আল্লাহর নৈকট্য করতে পাক এটা হচ্ছে ওই আয়তের একটা ব্যাখ্যায় আসে বাস তোমরা ধৈর্য এবং নামাজের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য চাও এক হাজার না পারি আমরা কিছু তো নিয়াত করতে পারি একশো টাকা পড়ব হ্যাঁ গ্যাপ দিয়ে দিয়ে হতে পারে অনেক সময় এমন হয় যে ঠিক আছে আমরা পঞ্চাশ জন মিলে একশ এক হাজার টাকা পড়ি আসেন এমন হয় অনেক সময় হতে পারে তো এই আমলগুলো আছে আরো আরো বেশ কিছু আমল আছে জি বসেন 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 হ্যাঁ হতে পারে কোনো সমস্যা নাই ভেঙে ভেঙে হতে পারে শেষ করি আমি পরে ভুলে যাবো বলে দেই এগুলো বলে দেয় এগুলোর তো জিকিরগুলো বললাম এখন লিখেন যে আমাদের কোরআনের আয়াত এবং সুরাগুলা গুলা কোন গুলা এক নম্বর হচ্ছে সুরা ফাতিহা এক নম্বর এটা একবার পড়তে পারেন তিনবার পড়তে পারেন সাতবার পড়তে পারেন যতবার ইচ্ছা সুরা ফাতিহা খুবই উত্তম একটা শিফা আরোগ্য দুই নাম্বার হল সুরাতুল বাকারা এর শেষের তিন আয়াত সুরা বাকারার শেষের তিন আয়াত এরপরে আছে সুরা বাকারার আয়াত নাম্বার দুইশো চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন দুইশো চুয়ান্ন দুইশো পঞ্চান্ন দুশো ছাপ্পান্ন মানে আয়তাল কুর্সির আগের আয়াত

এটা এত গুরুত্বপূর্ণ একটা আমল যে পাকের বড় বড় বুজুর্গরা কখনো এই আমলটা ছাড়তেন না তারা পরে পড়তেন সকালবেলা আমল করার জন্য খুব ভালো আছে রাতে আমল করার একটা হাদিস আছে যদিও আমল করা যায় আমলের বিষয়গুলোতে জয়ীফ আরিস আমল যোগ্য বুঝাতে পারছি কি আমলের ব্যাপার এগুলো আমূলী বিষয় সেখানে ए ये গুলো দুর্বল বর্ণনা কিন্তু এমনি মোনাসেব খুব তোর এটা হচ্ছে কুরআনের হৃদয় ঠিক আছে এবং এটা এটা হাজত পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ চলে আসেন না আমি আপনাদেরকে বলবো যে পুরো কুরআন আগে তেলাওয়াত শিখে নিবেন তারপরে আপা শুনতে পারেন আপা তো তো লজ শুনতে পারেন কিন্তু কোরআন তেল শিখতে হবে এবং এটা বাংলা দেখে থেকে পড়া যাবে না এভাবে ইয়া সিন ওয়াল কোরআন কিভাবে পড়বেন বাংলা দিয়ে কোরআন বলে ফেলবেন উচ্চারণ তো হইল না মিম এটাকে কিভাবে বাংলা দিয়ে লিখবেন যে গীতা এটা তো হইল না উচ্চারণ হবে উচ্চারণ আরবি আরবি শিখতে হবে আরবি শেখাটাকে মানে আরবি শেখার কয়েকটা স্টেজ আছে একটা তো আপনি আরবি সাহিত্যে পারদর্শী হয়ে যাচ্ছেন না আরবি ভাষায় পারদর্শী হয়ে যাচ্ছেন একটা হলো কোরআনের ব্যাকরণ শিখছেন কোরআনের তেলাওয়াত শিখছেন অন্তত কোরআনের এই তিলাওয়াত শিখা এবং কোরআনের কিছু ব্যাকরণ শেখাটা নিজের উপর ফরস করে নেন নিজের উপর ফরস করে নিতে হবে এটা এটা শিখতেই হবে যেভাবে হোক শিখতে হবে তো এই যে বাংলাদেশে আমরা অনেক বড় বড় শব্দের দাওয়াত দিয়েছি পর্যন্ত এই পর্যন্ত আইন শাসন এটা ওইটা সত্যি কথা বলতে এখন এই দশ বছর পরে এসে আমি বুঝতে পারতেছি যে এগুলো অনেক দূরের কথা এগুলো অনেক দূরের পথ বাংলাদেশের জন্য ইল্লাহ মে আল্লাহ চাইলে হইতে পারে বাংলাদেশের জন্য এটা অনেক দূর কি বাদ মনে হচ্ছে এখনো আমাদের তেলাওয়াতই সহি হচ্ছে না বহু মানুষের কোটি কোটি মানুষের নামাজি নামাজই হচ্ছে না কোটি কোটি মানুষের পড়তেইছে না জাকাত নাই সমাজে হ্যাঁ আদব নাই আদব যেটা থাকে ইসলামে একটা আদব আখলা আমি তো দেখলাম যে এই সমাজে যে সমাজে ম্যাক্সিমাম মানুষ তালাকেরই মাসালা জানে না ওই সময় আমি খিলাফা কায়াম করতে যাচ্ছি কি মুসিবত যে সময় যে সমাজে মানুষ একটা সিম্পল একটা মাসালা জানে না অজু গোসল এই নামাজের আকাম আর কান এটা তো আমার এখন ভাইদের প্রতি না সিহা যে বিয়ের আগে তালাকের মশালা জানা দরকার মানে বিয়ে করার আগে তালাকের মশালা গুলো জেনে নিতে হবে ঠিক আছে কয়টা কয়টা বলছে একটা সুরা ফাতিহা বলেন তো আমাকে সুরা বাকার

সুরাহ রহমান সুরাহ রহমান এর আয়াত নাম্বার হচ্ছে চব চব্বিশ নম্বর শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত সুরা কলাম সুরা কলাম এর শেষের দুটো আয়াত সুরা কলামের শেষের দুটো আয়াত এবার লিখেন সুরাত উত্তহা পঁয়ষট্টি থেকে সত্তর পঁয়ষট্টি থেকে এই যে বললাম সুরা তহা পঁয়ষট্টি থেকে এটা জন্য খাস সেহের জন্য খাস আয়াত এটা আর যেটা বললাম সুরা কলাম এর শেষে তুই আয়াত এটা বদনজরের জন্য খাস এবার যে একটা বলতেছি একটা সম্পর্কে সাহাবি আবদুল্লাহ মাসরুদ রাজিউল্লাহ মানহু মানে এমন একটা অবস্থা ছিল যে এক মারাত্মক অসুস্থ ব্যক্তি এই ধরনের সমস্যায় পাগলের মতো আচরণ করতেছে কানের কাছে গিয়ে তিনি আয়াতগুলো পড়ে ফু দিয়েছিলেন সাথে সাথে সে ব্যক্তি ভালো হয়ে গেছে এবং এটা নবী করিম সাল্লাম জিজ্ঞাসা করছেন যে কোন আয়াত পড়ছো তুমি আব্দুল রবিন মাসুদ আলী আল্লাহ বলছেন যে আমি এই এই আয়াতগুলো পড়ছি তখন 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 নবী করিম সাল্লাম বলেছিলেন যে তুমি যে আয়াতগুলো পড়েছ এই আয়াতগুলো যদি ইকিনের সাথে পড়ে পাহাড়কে আদেশ করা হয় এখান থেকে সরে যাও পাহাড়ও সরে যাবে হ্যাঁ হ্যাঁ বলছিলাম যে এক এক ব্যক্তি যিনি অসুস্থ ছিলেন তাকে আবদুল্লাহ বিন মাসুদ আদি আল্লাহ আনহু চিকিৎসা করছিলেন এবং এই আয়াতগুলো পড়ে তিনি ফু দিয়েছিলেন সে সুস্থ হয়ে যায় তখন নবী করিম সাল্লাম বলেছিলেন যে তুমি কোন আয়াতগুলো পড়েছ তখন তিনি যখন এই আয়াতগুলোর কথা বললেন এটা সুরাতুল মিনুন সুরা

فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون وقل رب اغفر وارحم وأنت خير الراحمين أي عاد قلو جاهم جانا لين يا إيه رسول الله أي عاد قلو بروتسي ما بيجي بولا سيدان أي عاد قلو أتو شوك تشالي جودي يكين الشفيمان الشفي عاد قلو كي بوري পাহাড়কেও বলা হয় এখান থেকে সরে যাও পাহাড়ও সরে যাবে ঠিক আছে কটা হলো অনেকগুলো হয়ে গেছে আচ্ছা আর হচ্ছে সুরাতুল হাসর এর শেষের তিন আয়াত সুরা হাসর শেষের তিন আয়াত কোনটাই একটু জানেন সুরা হাসর শেষের তিন আয়াত আসছি আসছি আম্মা পড়ার মধ্যে কিছু সূরা আছে

يمكنك تقول لهم سورة قدر زلزال تكاثر عاديات سورة ألم نشرح لك صدرك سورة ألم نشرح لك صدرك إذا سورة فيل ألم ترى كيف فعل ربك بأصحابه أه؟ ألم نشرح لك صدرك سورة فيل ألم ترى كيف فعل এরপরে সুরা কাফেরুন থেকে সুরা নাস ছেড়ে দাও ছেড়ে দাও সুরা কাফেরুন থেকে সুরা নাস ঠিক আছে কতগুলো হয়েছে এইগুলো এই আয়াতগুলো সামনে যে জিকির গুলো বললাম এইগুলো নিয়মিত যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ চায় তো আমাদের নিজেদের ব্যক্তি জীবন পারিবারিক অন্যান্য সমস্যাগুলো থেকে সন্তান সংসার অন্য যে কোনো অসুস্থতা অসার রোগ বা জিনগ্রস্ততা বা জাদুগ্রস্ততা আল্লাহ চাই তো কেটে যাবেন এটা হলো সেলফ সেলফ রুকিয়া এটার জন্য কারো কাছে যেতে হবে না নিজেরাই আমরা দৈনিক যখন একটা সময় পাবো ফজরের পরে আয়গুলো পড়ে নিব পরে সামনে যদি আমাদের একটা মানে সবাই তো পানি খাই সকালবেলা জক জক থাকে সেখানে যে পানিগুলো থাকবে ওখানে দম করব ওই পানিটাই সারাদিন আমরা খেতে পারি আর পানি হয় আরো বেশি ভালো নির্দিষ্ট কোনো সময় নাই অজু অবস্থায় যে কোনো সময় পরে সকালে রাতে সবচেয়ে ভালো সময় হলো শেষ রাত তাহাজুদের রক্ত হলো সবচেয়ে ভালো সময় আর আমার কাছে মনে হয় ফজরের পরের সময়টাও অনেক ভালো সময় ঠিক আছে এই দুটো এই কাজগুলো করি আচ্ছা আচ্ছা কেউ কি লিখছ সুন্দর করে তাহলে সুন্দর করে লিখে গ্রুপে দাও টাইপ করে এছাড়া আরো কিছু আয়াত আছে সেগুলো ইনশাল্লাহ অন্য আরেক দিন এর সাথে প্রথমে দিয়েছি কিছু জিকির জিকিরগুলো কি ছিল আসতাগফিরুল্লাহ ওয়ালা ইল্লাহু ইল্লা হু ওয়ালা কুওয়াতা তারপরে আর যদি পারি আর শেষে এগুলোর সাথে সকাল সন্ধ্যার কিছু দোয়া আছে সকাল সন্ধ্যার কিছু দোয়া বা আসকার আছে এগুলো আপনারা হিসনুল মুসলিম বই পাবেন আরো হিসিন এগুলো বইয়ের মধ্যে পাবেন তার মধ্যে আমি কয়েকটা বলে দিচ্ছি এখন কয়েকটা বলে দিচ্ছি এগুলো যাদের মুখস্থ আছে তারা লিখে নেন আর যাদের মুখস্থ নাই রেকর্ড হচ্ছে তো পরে দিয়ে দিব চলাম অনলাইনে আর যারা লিখতে পারেন লিখে ফেলেন আরবি দিয়ে খুবই স্ট্রং একটা দোয়া সকাল সন্ধ্যায় পড়তে হবে এগুলো সকাল সন্ধ্যায় বাদ ফজর বাদ মাগরি একটা হলো আহিল্লা হিমিন দশবার সকালে দশবার সন্ধ্যায় দশবার আহমিনা শৈতান শুধু এটাই এতটুকু সহজ তারপরে হল আপনার উজু ভিকালি মাচিল্লা হিট্টা এম আচি মিনশা বই মাখালাপ হ্যাঁ উজু ভিকালি মাচিল্লা মা খালাপ এটা তিনবার তিনবার বা যখন যখন তখন পরা যায় এটা যখন তখন পরা যায় উজু ভিকালি মাতিল্লা হিট্টা এম আইতি মা খালাপ এরপরে হলো। بولد اسلام اعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر تبارض من شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرى في الارض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل الا توارق يترك بخير يا رحمن তবে এটাও হিসনুল মুসলিম সহ অন্য অন্য জায়গায় আছে ঠিক আছে এটাও পড়তে পারেন এই ধরনের একটা বড় ফজিলত আছে একবার ইবলিস তার পুরা বাহিনী ব্যাটালিয়ন নিয়ে আমাদের নবী সাল আলী হাসালামকে আক্রমণ করতে চাইছিল আর কি তখন জিব্রাহিল আলী ইসলাম এসে আমাদের নবীজিকে বলেছিলেন যে আপনি এই দোয়াটা পড়েন এই দোয়াটা পড়ার পড়ার ফলশ্রুতিতে ইবলিস আর তার পুরা ব্যাটালিয়ান নবী সাল আলী ইসলামের কোনো ক্ষতি করতে পারবে بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم. ايوه حتى المدرسة حتى اعوذ بالله من الشيطان الرجيم. ايوه اعوذ بكلمة الله التامة من شر ما خلق. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميون العليم. মনে রাখতে পারবেন না এই জন্য একদিন সব দিতে চাচ্ছিনা আরো অনেক আছে আরো দিব এইগুলা আমল করেন এইগুলা আগে মুখস্থ করেন পরের পরের তালিমে আমাকে আবার মনে করাই দেন ইনশাল্লাহ